জীবনে কিছু কিছু স্বপ্ন পূরণ করতে হলে অনেকটা পরিশ্রম করতে হয়, আর সেই স্বপ্নগুলো যখন পূরণ হয় তখন সেই পরিশ্রমটাকে আর পরিশ্রম মনে হয় না। আর এমন কিছু কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো পূরণ হলে মনে হয় যেন শুধু পরিশ্রম কেন, এমন স্বপ্ন পূরণের জন্য যদি জীবনটাও চলে যায় তাতেও শান্তি। আজ অনেক দিন পর তোমাদের এই বোনটার মনের দুটি ইচ্ছে পূরণ হবে, আর এই ইচ্ছে পূরণটা করবে এই যে আমার হাতে দেখতে পাচ্ছ তাল, এই তাল, এই তালটার মধ্যে আজ আমি অনেক দিন যাবৎ কিছু টাকা জমাচ্ছি। এই তালের ভিতরে লুকিয়ে আছে আমার পরিশ্রম আর তোমাদের ভালোবাসা। তো চলো তো দেখি এই তালের ভিতরে তোমাদের ভালোবাসা আর আমার পরিশ্রম কতটুকু জমেছে। মনে মনে দুটি স্বপ্ন নিয়ে আমি এই তালের ভিতরে টাকা জমাতাম। যদিও তালটা পরিপূর্ণভাবে ভরেনি, তারপরও ভেঙে ফেলছি। মনে হচ্ছে যেন মনের ইচ্ছাগুলো আর ধরে রাখতে পারছি না। তালটা ভাঙার পর আমি তো ভীষণ খুশি। চলো এই খুশির মধ্যে তোমাদের সাথে একটি কষ্টের কথা শেয়ার করি। হয়তোবা আমার এই কষ্টটা আমার অনেক বোনদের কষ্টের সাথে মিলে যাবে। আজ থেকে 13 বছর আগে, তখন আমি ক্লাস 10-এ পড়ি, যখন তোমাদের ভাইয়ার সাথে আমার বিয়ে হয়েছিল। তোমাদের সাথে আমি আরও কোনো এক ভিডিওতে মনে হয় শেয়ার করেছিলাম তোমাদের ভাইয়ার সাথে আমার সম্পর্কের বিয়ে। আর সেই বিয়েটা দুজনের ফ্যামিলিতেই মেনে নেওয়াটা অনেক কষ্ট হয়েছিল। তারপরও আমার অসহায় বাবা আমাকে আনুষ্ঠানিকভাবে তোমাদের ভাইয়ার হাতে তুলে দিয়েছিল। তোমাদের ভাইয়ার পরিবার আর আমাদের পরিবার ছিল সম্পূর্ণ আলাদা। আমার বাবা মা হচ্ছে সহজ সরল মানুষ, আর তোমাদের ভাইয়ার পরিবার ছিল ভীষণ আধুনিক। আমার বাবা অনেক কষ্ট করে চেষ্টা করেছে তার মেয়েকে আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমার বাবার কষ্ট হলেও আমার বাবা প্রায় 350 মানুষের আয়োজন করে আমাকে তুলে দিয়েছিল। আর তোমাদের ভাইয়ার পরিবার থেকেও আমাকে গা ভর্তি গহনা দিয়ে তাদের বাড়িতে নিয়ে আসা হয়েছিল। আমি তো ভীষণ খুশি, এত ঝামেলার বিয়ে, তারপরেও আমাকে গা ভর্তি গহনা দিয়েছে। তোমরা যারা মেয়েরা আছো তারা তো জানোই গহনা পেলে মেয়েরা কতটা খুশি হয়। আমিও ঠিক তেমনই অনেক খুশি হয়েছিলাম। বিয়ের দুদিন পরেই আমার সেই খুশিটা আর থাকলো না। দুদিন পরে যখন বাবার বাড়িতে আসলাম তখন আমার নাকে একটা নাকফুলও ছিল না। তখন আমি জানতে পারলাম এই গহনা একটাও আমার না, সবগুলো আমার শাশুড়ি মায়ের। দুঃখ নেই, মনে মনে ভেবেছিলাম কোনো একদিন হয়তোবা তার চেয়েও বেশি কিছু হতে পারে।
শুয়ে রয়েছি, আর কি করবো?
শরীর খারাপ?
না, এমনি শুয়ে রয়েছি।
আয়ো, তোমার সাথে একটা কথা আছে।
কি কথা কইবা? এক কিরণে সারাদিন কথা হইব না।
আয়ো, ঘুরে ঘুরে। এতক্ষণে তোমরা অবশ্যই বুঝতে পারছো আমার মনের কি স্বপ্ন পূরণ হলো। আর সেই স্বপ্ন পূরণটা শুধু আমার একার নয়, আমি চেষ্টা করেছি আমার প্রাণপ্রিয় ঝায়ের স্বপ্ন পূরণ করতে।
ভাবি, আজকে তোমার জন্য অনেক মানে একটা সারপ্রাইজ গিফট আছে। কও তো কি?
কি আছে গো?
তুমি কও,
কি আনছো?
তুমি কও।
কাপড়
জামা? না না না, তুমি আইডিয়া করো।
না জুতা?
জুতাও না।
তো কি আনছো?
আচ্ছা তাহলে তুমি চোখ বন্ধ করো, চোখ দেখবা না কিন্তু।
আচ্ছা
আসো এদিকে আসো। আচ্ছা না, দেখবা না কিন্তু।
আচ্ছা, দেখছি না।
আচ্ছা ভাবি, আমি যখন 1 2 3 বলবো তখন তুমি চোখ খুলবে। আমি কিন্তু খুলতেছি, খুলতেছি,
হুম, তো
দেখো গেলাম।
তুমি কিন্তু চোখ এখন খুলবো না, আমি যখন বলবো তখন খুলবা।
আচ্ছা,
1 2 3 খুলো।
কি কি করলি হ্যাঁ, এই জানছিলাম তো একবার কইবার আসলে খুশি আর কি, খুশি সীমা আছে।
তুমি কি খুশি হইছো? একটু আদর করো আমারে।
আমি তো মনে করছি কাপড় চাপড় আনছো, জুতা আনছো তোমার লাগি।
না, তোমার না অনেক শখ তোমার একটা স্বর্ণের চেইন পরার,
শখ তো আছে জীবনের কত কিছু।
এখন তুমি কি খুশি হইছো?
হ্যাঁ, খুশি হই না কেন?
আমার এই জায়ের মনেও অনেক কষ্ট, কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব। আজ আমি আমার জায়ের জন্য 4 আনা 1 রতি দিয়ে একটা চেন কিনলাম। আমার যতটুকু সামর্থ্য আছে আমি চেষ্টা করেছি ততটুকুই দেওয়ার জন্য। হয়তোবা অনেকের কাছে এতটুকু কিছুই না, তবে আমাদের কাছে এটুকু পেয়েই আমরা অনেক খুশি। আর আমার জন্য আমি এই দুলগুলো আনলাম। তো তোমরা কিন্তু কমেন্টস করে বলে যাবে আমার দুল, ভাবির চেন আর আমার মেয়ের কানের টপগুলো কেমন হয়েছে। আমার কানের দুলগুলোর মধ্যেও 4 আনা 1 রতি। আজ আমি নিজের ইনকামের টাকা দিয়ে এই স্বপ্নগুলো পূরণ করতে পেরে আমি ভীষণ খুশি। আর আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ যেন আমার মতো তোমাদের মনের আশাও পূরণ করে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।